দিচ্ছে। হ্যাঁ, টাইট করে নাও। হ্যাঁ, চলো চলো।
আসসালামু আলাইকুম, চলে এলাম আবারও নতুন ভিডিওতে। আজকে বছরের শেষ দিন, আজকে একত্রিশে ডিসেম্বর। আর আজকে হলো আমাদের বাসায় একটা ভুরি ভোজের আয়োজন করা হচ্ছে। যেহেতু আমার হাজবেন্ড, শ্বশুর শাশুড়ি সবাই বিরিয়ানি অনেক বেশি পছন্দ করে, ভাবলাম শেষটা তাদের পছন্দ মতোই হোক, এই জন্য হচ্ছে গিয়ে বিরিয়ানি রান্নার আয়োজন চলতেছে। এখানেই রান্না করা হইতেছে। চাল কম হয়ে গেছে মনে হইতেছে না,
কি কাও?
মনে হইতেছে না চাল কম হয়েছে, মাংস বেশি হয়েছে।
মশলা বেশি হয়েছে।
দিয়ে দেন না আলাদা পড়ছে। তো এইটুকু হইলেও উঠাই রাখছি, তার কারণ হচ্ছে আমি তো বিরিয়ানি খাই না, একটু মশলা মাংস উঠাই রাখছি। ভাত রান্না করে হচ্ছে গিয়ে খাবো আমি। আর সবার পছন্দের বিরিয়ানি হচ্ছে বাসায়। তার আজকে হলো আমরা অনেক আনন্দ করব বাসার ভিতরে, তো সেগুলো আপনাদের সাথে টুকিটাকি শেয়ার করব। আর ততক্ষণ পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর এই আনন্দ আয়োজনে আমরা আছি, থাকবো কয়জন, আমার শ্বশুর থাকবে, আমি থাকবো, আমার হাজবেন্ড থাকবে। আর আমার হাজবেন্ড হচ্ছে অসুস্থ হয়ে গেছে, সে আমার সাথে মেলায় ঘুরে অসুস্থ হয়ে গেছে। অল্প দিয়েন মা,
দেখো
আর আর কমাই দেন।
থাকলে সকালে খাইব না, খায় সকালে গরম গরম করে দিয়ে দিবে, খাইবে। মশলা বেশি দিয়ে লাইছো না, মশলা একটু কম হইতো, তার চাইল না দিলে চলতো, ওডি দিয়ে দিতে লাড়া দাও না লাগবে।
না লাগবো না, ই আছে তো।
দেখো কি দেয়, দেখো এরকম অনেকদিন হয়েছে না চাই ওই যে ওই যে এলে তো চাইলে রাঁধতে রাখতে চাইলে চাইলে খাই লগে লগে রান্না খাইলাম।
কি পোকা হুইসা পোকা হইছে, হুইসা পোকা। চলো চলো, অবশ্য লগে লাগাই না খাওয়াই ভালো।
তাহলে ঘরে দরকার কি?
হুম,
এই মুখ মুখ হয়ে যায়, ইয়ে জায়গার দরকার নেই।
আরে এই
তো আব্বু হচ্ছে আসার সময় খিরাই নিয়ে আসছে, টমেটো নিয়ে আসছে, লেবুও নিয়ে আসছে। এগুলা দিয়ে হচ্ছে আমি এখন সালাদ বানাবো। এর মধ্যে হচ্ছে আমার বড় ভাই ফোন করছিল, বড় ভাইও আসতেছে। হ্যাঁ হ্যাঁ, এই এতটি খাইব কেটা, তিনটাই দেখবেন অনেক গেছে। আবার টমেটো দেবো না। হ্যাঁ হ্যাঁ, লেবু আমরা আরাম কেটে কেটে দিন সাইডে। ফ্রিজে ধন্যবাদ আছে, লন মাইক দিই।
ফ্রিজের টমেটো তুমি দিতে
এটি ভালো, ওটি ভালো না, ওটি থরাদা থাকে।
করো।
ই ধনিয়া পাতা
তোমার ঘরে আনছে তো করা
স্যালাইনটা গোলায় দিও।
ছেলে আনছে
বমির ওষুধ দেয় নাই?
দেন
মানে হঠাৎ করে বাড়ি থেকে আসার পর তিন চারবার করে বমি করলো, মানে হঠাৎ কোনো কারণ ছাড়াই। এমন না যে জ্বর বা এমন না যে কোনো মানে গ্যাসের কোনো প্রবলেম।
ভালো মানুষ ওই যে বেরিবন্ত নাই লো আই এই বমি করলো।
হ্যাঁ, ভালো মানুষ, মেলা থেকে আসলাম। হয়েছে মা, কেটে দাও।
Yes.
পাপোশ পিছলা
আরে জমিন বিছলে ইয়া বিছলে টাইস লয় নাই না, টাইস করে না কর না।
ভাই, আপনি কি ফ্রি আছেন? ও, আচ্ছা, আমি আমার লগে একটু কাজ আছে, একটু আইতারবেন নি?
হয়েছে, কেটে দাও।
বসা শরীরে বিছানায় চাদর বিছায় দেখেন। এই এই যে দেখেন, দেখেছেন আপনারা? দেখেন, বউ হলো বিছানা বালিশের কাপড় ঢুকায়, আর শাশুড়ি হলো বিছানার চাদর বিছায়।
কি হইছে ঘরে বাইরে দুজনের সমান, এতে কি হইছে? বোর কাম লগে কইরা দিলে কি মান সম্মান যাবো গা না মান কমে যাবো গা? মানুষে তো তাই কয়, নিজেরা কাম করায় নিজেরাই করায়।
জুল নামাই দিও, খালি দুই পাশে গোজো, এই পাশে আর ওই পাশে,
কি কও,
ওই পাশে আর এই পাশে খালি গোজো।
এই পাশে ছেড়ে দেব না?
হ্যাঁ হ্যাঁ, এই পাশে কম পড়ে গেল তো
এই দেখতে এই পাশে কম পড়ে না, টান দেখি
Sharmin, এই পাশে কম হয়ে গেল তো,
পাতুর ছোট তো।
কি কয়?
হ্যাঁ এই যে দেখো,
হ্যাঁ ওই ওদিকে বেশি
এই যে দেখো মেয়ে,
ও ওই কত
গেছে গা।
এই যে দূরে,
হুম, ওদের অনেক গেছে গা।
হ্যাঁ
কাহ
এক দূরত্ব হয়েছে।
এই পাশে জল দাও, ওই পাশে না থাক। ওই তোষক মোষক যারা বানায় না তাগর একটু লিয়েই হতো, এটার একটু শর্ট করতে হইব এই তোষকটারে।
হুম হুম কোনটা রে? কোন তো সবাই শর্ট করুন না, কোনো
নাও, বুঝলো কথা?
এই দেখেন এটা কোথায় বাইরে গেছে,
লম্বা ঝুলেন না।
হ্যাঁ পেট বেড়ে গেছে গত শুধু।
কোনো কথাই বুঝতে চায় না। কয়ে একটা আমার উল্টা বুঝায় দিল।
না না তোর এইটা বাস করিস তুই, ও বাবা রে আলগাইতে পারি না।
হুম, দেখেন এটা আলগে তারে না, এটা চিন্তা করছেন?
মারা দিলে মারা দিলে হয়েছে পারি না, কামটাকে আমি পারি না।
এই দেখেন একটা কম্বল হে বলে বাস করতে পারে না।
এবারে পারি না পারি না এমন কোনো কথা না, চেষ্টা করলে সবকিছু করা যায়। কোনো ব্যাপার হইনি,
করবো তো, লোক থাকতে কষ্ট করবো
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, পেটে যা খাওয়ান আছে সব পেরে গেল।
না, বিষয় হলো মানুষ থাকতে কষ্ট করুন তো আমরা।
চেষ্টা করলে
হুম
চেষ্টা করলে সব
মানুষ না থাকতো সেটা এক হিসাব, যে না আমাদের কেউ নাই, আহারে কষ্ট করে আমগোই করতে হবে।
দেই এমনি দেই লম্বা হইব।
হুম হুম হুম, এই জায়গাতে বুঝলাম না।
হ্যাঁ এদের তো গোকুর করুম না।
দেখেন দিল। নায়ক সলমান।
এই সালাম দাও বড় বাইরে কসল।
আসসালামু আলাইকুম বড় ভাই, কি খবর, কেমনে কি?
আসসালামু আলাইকুম। ভালো, আল্লাহ রহমতে ভালো তো, সুস্থ।
ভাবি কো
ভাবি ভাবি আমি এই অনেক দূরতে, অনেক দূর,
কইতে
ভাইয়ের বিজনেসের কাম হেরেছে মিরপুর থেকে না?
মিরপুর না আরো দূর, কাকরাইল মাকড়েল ছেড়া
মিরপুর এক জায়গায়, কাকরাইলি আরেক জায়গায়।
মিরপুর না আরো দূর।
ভাই হলো কি একদম ডাইরেক্ট ফ্যাক্টরিতে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
যাক, যে জায়গার থেকে আইনা বেচে সুবিধা হইব ওই জায়গায় যাওয়া
হ্যাঁ ইনশাল্লাহ, খালি দোয়া করো।
ওটাই আমার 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 বড় ভাই পুরা দমে ব্যবসা শুরু করছে।
ইনশাল্লাহ
পড়িস না
ইনশাল্লাহ ভাই।
ও সেটা সব পাড়া দিলে পোলাহানে পড়ে দেবো পিছলে।
হ্যাঁ চিন্তা বলো, আমি শাড়ি ভাষা সবার আগে বলবো।
এটা এটা রাজ হবে না আইলে।
ওয়ালাইকুম সালাম। এমনি ইশারা দিয়া এটা তো বুঝলাম না নতুন।
আমি আমি তো আপনি ব্যস্ত না, এই কারণে আমি আবার ডিস্টার্ব করতে চাইতেছি না কাজে।
ও কি আল্লাহ, আমি তো মনে করছি আমার ভুলে গেছে গা।
হ্যাঁ না, আমি একটু দৌড়াদৌড়ি করতেছি, রাজও জানে, যদি তোরে আমি ফোন দেই না।
হ্যাঁ, তাই এলে মাইসে তাইলে একটু কয় যে দেশাতে নাই লো মা কত একটু করি কত
হ্যাঁ,
না দেশে তো না পর রাজার লাগে দুই দিন দুই দিন দেখা হলো না, দেখা হয়ে নাই।
তালাপ লই।
দেখাই অনেক, খালি কত হয়েছে।
তাহলে খালি ফোনের কথা হয়েছিল, কিন্তু একটু দৌড়াদৌড়ি করতেছি তো ওই।
দেখছো ভাই আমরা যে নতুন চাদর বিছাইছি।
হ্যাঁ নতুন বছর না ভাই, তুমি দিন আমরা তো রাত,
আর কি ঘরে কি গেছে বাকি নতুন করে?
আমরা রাইত নিয়ে দিই থাকতে পারিনি।
দিন কারাইব।
আঙ্গুল দিন আঙ্গুল রাতটা কোনো রকম চললেই হয়।
এ বিড়াল, নতুন করে গেছে গা?
হ্যাঁ না
না পোষ শুক্রবার দিন বার বাসা বদলাইব,
আল্লাহ, যদি তোমাকে ঘর ভালো দিত তো কি করে তো?
বারো ওই জায়গায় যে থাকতো তো মোহাম্মদ ফ্যাশন।
বাড়া এলো বাঙ্গা বাসায় যা থাকতো।
ও কি অবস্থাটা হইছে?
ওই যে মা কইলো হপায় আমারে, জিগাইলাম মায়েরে, মা ফোন দিল না, জিগাইলাম পরে মা কইলো যে মনে মনে বাসা শুক্রবারে বদলাইব।
আচ্ছা হুম, ও আল্লাহ,
এটা মানসম্মত জিনিস আনতে পারেননি।
আমার মোবাইলে মেসেজ আছে।
ভালো লাগবো।
কার
আজকের ভিডিওটা ভালোই চলছে।
কার?
বেশ।
ও মা লেখছো কারে নিয়ে, হে দেখতে হবে না। তুমি তুমি যা শুরু করছো বুক
আসলে কেডা
হ্যাঁ
চোখ। তাই তো আমার ভাই এলো চলে যেতেছে। ভাইরে বললাম থাকতে, থার্টি ফার্স্ট নাইট আমাদের সাথে করতে, বাট করবে না সে, সে খুবই বিজি।
রাগ করছে?
আল্লাহ পাক আমার বিজেতে রাখাম মৌত হয়।
মাটি দেয়,
হ্যাঁ আমি এটাই চাই, হাসি খুশি
আল্লাহ না করে পোলা হয়নি বড়।
আমি মাটির তলে ব্যস্ত ব্যস্ততা নিয়ে যাইতেছে। হ্যাঁ আচ্ছা,
ব্যস্ততা নিয়ে যেতে চাই। উকার অনুযায়ী আমি ব্যস্ত থাকি, মানুষের সবার লিয়া খেলুম, আনন্দ উল্লাস, গানা বাজনা, জিকির
বাইরে।
ব্যস্ত যাইতে হলে কি আর জানোস নি।
জিকির করতে হয়।
ওই যে সাফা লিয়ে আয় বড়।
হচ্ছে থার্টি ফার্স্ট নাইট পালন করবো আজকে, যার জন্য এই যে ভাইয়া ভাবি সবাইকে ইনভাইট করছি ইনভাইট করছি। তো আমি আমার জীবনে কখনো আতশবাতি জ্বালাই নাই, মানে এই যে যেগুলো আসমানে উঠা তারার মতন জ্বলে ওগুলো আমি জীবনেও জ্বালাই নাই, জীবনের প্রথম হচ্ছে গিয়া জ্বালাবো। মানে তারা আমি আনতে বলছি আর সে হলো নিয়ে আসছে। তো দেখা যাক সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। আর একা একা তো শেয়ার করতে ভালো লাগবে। আমার বড় ভাইয়ের আসতে বলছিলাম, বড় ভাই তো আসছে, দেখলেন সে বিরিয়ানি খাইয়ে চলে গেছে, কিন্তু সে রাতের বেলা আসবে না। এখন আমার কাছে বলে গেছে আসবে না, এখন বাদ বাকিটা যদি তার ইচ্ছে হয় তাহলে সে আসতেও পারে।
না আসবো বলছে, আমারে বলছে আসবো, রাজেরও বলছে আসবো, আছে
একসাথেই আছে, ফোন দিছিল তাই কইলো কি?
একসাথে আছে। এই যে মাত্র ফোন দিলাম না আমি, বারোটা বাজে আইবো স্যারেরা।
ও মা,
কারেন্ট যাবো কিন্তু Sharmin, বারোটা বাজে কিন্তু কারেন্ট অফ, কারেন্ট অফ করে দিব।
বারোটা বাজলেই কারেন্ট যাবো গা।
আল্লাহ যা করবা আল্লাহ বুঝা করো,
তো এক ভাই আগে খাইয়া লন তাইলে, আমি তাহলে খাবার গরম করি, খাবার গরম করি।
সব কিছু মাটি হয়ে যাবো, সব মাটি হয়ে যাবো। কারেন্ট অফ করে দিব।
আমরা ছাদে যাবো আর কারেন্ট অফ করে দিব।
শুরু হয়ে গেছে, ছাদে অনেক মানুষ আছে আর আমরা আস্তে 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 লেডিস লেডিসরা আস্তে। দেখছো এখানে নিয়ে আসলে ভালো হইতো, এখানে নিয়ে আসে না নাকি একটা।
আমরা ওই পাশে যাই। হ্যাঁ
এই তুমি না কইলা ফানুস নাই, এই যে এরা কই পাইছে।
আসো। হ্যাঁ
লাইট কই, লাইট লাইট জ্বালান,
ঘরের ভিতরেই গেল।
এখানে আনলেই ভালো হইতো। আরে না,
তো অনেক ছাদে অনেক মানুষ, অনেক এক একজনে এক একটা করছে, ফানুস যাচ্ছে। এই যে দেখেন আমরা ফানুস আনি নাই, তার জন্য
হ্যাঁ তুমি তোমার কইছিলাম, তুমি তো আনলা না।
না, ফানুস আনলে ঝামেলা। একটা এটা ভাবির কাছে দেন, আপনি এটা ধরেন।
মামা এই নিচে যাও না তুমি।
Sharmin আসো।
এই যে দাঁড়াও ফানুসটা দেখি।
এই যে ফানুসটা দেখেন,
রাজ ভাই মানুষ তো ধরেন।
এই যে এই এটা এক চাপটা ধরলে ছাড়েন। যাও তুমি ফানুসের কাছে যাও। ধরো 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 ধরো, হ্যাঁ ধরো, এই তো।
শর্ট ভিডিও বানাও, শর্ট ভিডিও। এই যে আমাদেরটা এখন যা বাদ জ্বালানো হবে, কিভাবে এটা জ্বালাইতে হয় জানো?
দেখি আমরা কি এই পাশের থেকেই করবো?
আতিফ এই পাশে হয়, আয় আতিফ।
দেখি দেখি দেখি।
ইয়া এটা কি উপরে কি উঠছিল? উড়া কই আমি তো দেখলাম না কিছু,
হ্যাঁ
আমি দেই নাই।
হয়েছে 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 হয়েছে।
ধরো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা তুমি নাও, একটা তুমি নাও, কিচ্ছু করা লাগবে না। হ্যাঁ খালি সলতে দিয়ে দাও। হ্যাঁ এই যে, হ্যাঁ দাও, এই কষ্টে ছুড়াই দেই, নাও তুমি আমার কাছে দাও।
এমনি কষ্টের উপর দেয় দাও।
তা এখন হইলো Sharmin দিচ্ছে। হ্যাঁ টাইট করে নাও, বা চলো চলো,
ওই উপরে ওঠে নাই তো, কই গেছে? ওর উপরে যায় নাই তো।
যায় নাই, দাঁড়াও কয়টা মিস গেছে।
না
এই ভাই হালকা একটু সামনের দিকে ফুটায় না, এদিকে কবুতর এত তো সমস্যা হবে, সামনে ফুটায়।
না না
ওই কে?
কে হুম চালাও।